কনখলে হাসপাতালে ওনার অপারেশন হয়েছিল পেটে, তারপরে উনি ছাড়া পেয়ে তো উনি আশ্রমে এসছেন, উনি পড়াবেন। তা আমরা সবাই বসে আছি। এটা হচ্ছে সাধনা সদন বলে, যেটা হরিদ্বার কনখলে আছে। তো আমরা বসে আছি, উনি সামনে এসে বসলেন। অপারেশনের পরে প্রথম ক্লাস হবে, তো খালি গায়ে চাদরটা দেওয়া আছে, একটা খাটিয়ার উপরে বসলেন। দেখে বসে দেখে পুরো বুকটা পেটটা ঘামে ভরে গেছে, মানে ভেতরে ব্যথা হচ্ছে, খুব হয়তো অস্বস্তি হচ্ছে। তো কেউ বললো, মহারাজ আপনি রেস্ট করুন, এই সবে অপারেশন হয়েছে, দরকার নেই আপনার। তার সুন্দর গল্প বললেন, বললেন আরে শোনো, একটা খুব সুন্দর মিষ্টি গ্রাম্য হিন্দি আর কি, একটা উট ছিল। সেই উটটা একজন সে বুড়ি মানুষ থাকতো গ্রামে, সে একটু কিচেন গার্ডেনের মতন সবজি করতো। আর সে করতো কি, পাখি এসে খেয়ে যাবে বলে সে একটা ওই ডালডা টিন সেটাকে বাজাতো ঠং ঠং করে, যাতে পাখিগুলো পালিয়ে যায়। সে তার যে ছোট বাগিচায় গার্ডেনে। উনি আবার খুব সুন্দর মিষ্টি হিন্দিতে বলতেন, ও বুড়িয়া এক টিনা বাজাতি থি, ডালডার টিন হয় সেটা বাজাচ্ছে। উটটা এসে এবার সেই বাগানে ঢুকে সব সবজিগুলো খেতে আরম্ভ করেছে। তো বুড়িটি এসে সেগুলো আবার ঠং ঠং করে বাজিয়েছে। তখন উট তো কথা বলতে পারে, তো উট বলছে যে अरे बुढ़िया, मैं कितने ही युद्ध में था, युद्ध के नगाड़े बजते थे हमारे पीठ पे, मैं तेरा ये टीना से डरूंगा? তো বলছেন যে আরে তুমি জানো না আমি যুদ্ধ কত যুদ্ধ করেছি। ওখানে উট যুদ্ধতেও কাজে লাগে, এখনো বিএসএফ এর ক্যামেল কোর আছে। তো আমার পিঠে যুদ্ধের যে নাগাড়া বিরাট বড় ড্রাম বাজানো হতো, তাতে আমার ভয় হয়নি, আর তুমি একটা এই টিন বাজাচ্ছ, আমার তাতে ভয় হবে? তারপর সেই মহারাজ আমাদের বললেন, আরে আমি সেই সৎ সেই বস্তু যার পিঠের ওপরে বিশ্ব ব্রহ্মাণ্ডের সৃষ্টি স্থিতি প্রলয় হয়ে যায়, আমি পেটের ব্যথার জন্য ভয় পাবো? মানে ক্লাস হবে, তখন বসে যখন ক্লাস হলো, সেই আহার্যবৎ নিত্য বিনিশ্চলোহম। আর বলছেন অম্ভোদেবৎ সমুদ্রের মতন পার বিবর্জিতোহম, অনন্ত, তার যেন কুল কিনারা পাওয়া যায় না, আমি পূর্ণ অনন্ত, আমার কিচ্ছু অভাব নেই। আর বাইরে এই যে সংসার থেকে যে মনে হচ্ছে কিছু আসছে, সে আমার মধ্যে আসুক, যা আসছে ভালো মন্দ তাতে আমার কিন্তু কোনো ডিস্টারবেন্স হয় না। আমি বেশি জল এলেও বেশি উপচে পড়ি না, আর জল কম এলেও আমি শুকিয়ে যাই না, আমি পূর্ণ। পার বিবর্জিত অহম, আমার কোনো লিমিট নেই। অনেক দার্শনিক তত্ত্ব আছে, দেশ কাল বস্তু পরিচ্ছেদ শূন্য, আমি হচ্ছি নিত্য, আমি সর্বব্যাপী, আমি অদ্বৈত। এটা হচ্ছে পার বিবর্জিত অহম। কি সুন্দর কথা। আর এগুলো শুধু কথা নয়, এই যখন জীবনে সমস্যা হবে, তখন মনে করতে হবে, আচ্ছা এই যে চৈতন্য যে সমস্যাকে অনুভব করছে, এটা কিন্তু শরীর নয়, মন নয়, প্রাণ নয়, বুদ্ধি নয়, সে আনন্দময় কোষ নয়, এই আকাশের মতন নির্লেপ, এই সূর্যের মতন বিলক্ষণ সব জগৎ থেকে, এই পাহাড়ের মতন নিশ্চল, আর এ হচ্ছে সমুদ্রের মতন পূর্ণ। সংসার যা ঢালুক না আমার মধ্যে কিচ্ছু যায় আসে না, এটা দেখতে হবে। One must get the benefit from this. তখনই হচ্ছে সেই যে হিরেটা বিক্রি করে যে কোটি কোটি টাকা পেয়ে গেল, তার সব অভাব মিটে গেল। এই হিরেটা এর যখন মূল্য বুঝে গেলাম, তার তো একবার বিক্রি করে দিলাম, আমাদের কখনো বিক্রি হবে না, এই থাকবে চিরকাল। যে স্বামীজি বলছেন, I have taught only the Upanishads in the West. Therein lies all the strength for the world. Is enough for the liberation of mankind. উপনিষদে যা আছে বিশ্ব জীবনকে সংগ্রামে, জীবন সংগ্রামে to face life, the strength that we need, the power that we need, that is there in this Upanishads. এই একত্ববোধ, নিজের অন্তর্নিহিত দেবত্ব, এটা জেনে নিলে তারপরে জন্ম, মৃত্যু, বন্ধন, মুক্তি। গৌড়পাদ আচার্য বলছেন, will give last word to Gaudapada Acharya. আসলে কি জানো, এই বেদান্ত, এই উপনিষদ এসব কিছু নয়। কি বলছেন আপনি? বলছেন ন নিরোধো ন চোৎপত্তি ন বদ্ধো ন চ সাধক ন মুমুক্ষুর ন বৈ মুক্তঃ ইত্যেষা পরমার্থতা। এই সংসার কি করে, সংসার থেকে মুক্তি পাবো? বলছে সংসারের কোনো শেষ নেই, না নিরোধ। হ্যাঁ হ্যাঁ, যেটার উৎপত্তি নেই তার আবার শেষ হবে কি? সংসার কখনো হয়নি। তুমি তো ব্রহ্ম, সবসময় ব্রহ্মই আছে, কোনো সংসার বলে জিনিসই নেই। না নিরোধ না উৎপত্তি না। আচ্ছা, এই আমরা না না আমরা যে বদ্ধ আছি, আমরা যে মুক্তি চাই, না বদ্ধ, কেউ বদ্ধ নয় না, কিন্তু আপনারা যে মুক্ত মহাপুরুষ আছেন, কেউ মুক্ত নয়। আচ্ছা, যারা আমরা মুক্তির জন্য চেষ্টা করছি, এত মুমুক্ষু, হ্যাঁ, বলছে কোনো মুমুক্ষু কেউ নেই। এই সাধনা করছি আমরা, বেদান্ত শুনতে এসেছি, কেউ বেদান্ত শুনতে আসেনি। এটা কি বলছে? ইত্যেষা পরমার্থতা, এটাই পরমার্থ সত্য। আর কোনটা? সেই যেটা আমরা দেখলাম, দশম ব্যক্তি ঘুরিয়ে দেখলাম, সেই দৃষ্টির থেকে দেখলে এসব কথা ঠিক, কিন্তু নাহলে মনে হবে পাগলামি বলে। আমি ঠাকুর মা স্বামীজির কাছে প্রার্থনা করি যে তারা আমাদের কৃপা বর্ষণ করুন। এই যে আমাদের সেই যে ধোপাকে হীরের মূল্য চিনিয়ে দিল, তারা আমাদের মধ্যে যে অন্তর্নিহিত মূল্য, আমাদের যে আমাদের হীরের স্বরূপ আত্মা, তার মূল্য আমাদের চিনিয়ে দিতে এসেছেন। আমাদের যে মুক্তি আমাদের নিত্যপ্রাপ্ত, তাকে আমাদের দেখিয়ে দিতে এসেছেন। আমাদের এমন শক্তি দিতে এসেছেন যাতে আমরা জীবন সংগ্রামে অনায়াসে নির্ভীকে এগিয়ে যেতে পারি, আমরা আকাশের মতন স্বচ্ছ থাকতে পারি, সূর্যের মতন বিলক্ষণ, বিশ্ব ব্রহ্মাণ্ডকে আলো দিয়েও নিজে কিন্তু আলোকিত হয়ে আর কোনো without any touch of the সংসার, আমরা পাহাড়ের মতন নিশ্চল হয়ে থাকবো, আছি সেটা রেকগনাইজ করব, আর সমুদ্রের মতন পরিপূর্ণ হয়ে যাতে থাকতে পারি, যাতে এই চিদানন্দ রূপ শিবোহম আমরা সত্য সত্যিই বলতে পারি, শুধু গানের কথা নয়, অ্যাজ আ ফ্যাক্ট, হ্যাঁ এটা তো ফ্যাক্ট, এটা বলতে পারি। এই তাদের আশীর্বাদ আমাদের সবাইকার উপরে থাকুক। আর আমি শেষে সবাইকে কৃতজ্ঞতা জানিয়ে আপনাদের সবাইকে প্রণাম করে শেষ করছি। ধন্যবাদ।
অত্যন্ত প্রাঞ্জল ভাষায় পূজনীয় মহারাজ এই অদ্বৈত বেদান্তের গুরুতত্ত্বকে বর্ণনা করলেন এবং নিশ্চয়ই আমাদের চলার পথে আমাদের এই কথাগুলি নিশ্চয়ই আমাদের সাহায্য করবে। পূজনীয় মহারাজকে রামকৃষ্ণ মিশন আশ্রম পরিবারের পক্ষ থেকে, আপনাদের সকলের পক্ষ থেকে আমরা ভুলুণ্ঠিত প্রণাম নিবেদন করি। আমরা অনুষ্ঠানের একেবারে শেষ পর্বে এসে উপস্থিত হয়েছি। অনুষ্ঠান আমরা শেষ করব। অনুষ্ঠান শেষ করব সমাপ্তি সঙ্গীতের মাধ্যমে। সমাপ্তি সঙ্গীত পরিবেশন করবেন।